আজ একটি হারানো বিজ্ঞপ্তি, শেখ হাসিনা, শেখ হাসিনার বোন আজ দুটার সময় হারিয়ে গেছে। কেউ যদি কেউ যদি খোঁজ দিতে পারেন উপযুক্ত পুরস্কার দেওয়া হবে তাদেরকে, একটা উপযুক্ত পুরস্কার। মুক্তিযোদ্ধা দু হাজার চব্বিশ সালের।
যেই মুহূর্তে খবর এসেছে শেখ হাসিনা পদত্যাগ করেছে, আর সেই মুহূর্তেই চাঁপাইনবাবগঞ্জের শান্তি মোড়, বিশ্ব রোড, বাতেনখার মোড়, বড়েন্দারা মোড়, সব জায়গায় চারিদিক থেকে আনন্দ মিছিল নিয়ে জনগণ বিভিন্ন দিক থেকে আসতে থাকে এবং ঢল নামে চাঁপাইনবাবগঞ্জ শহরে। দেখুন, আজ আপনাদের সামনে তুলে ধরছি চাঁপাইনবাবগঞ্জের জনগণের আনন্দ উচ্ছ্বাস। দেখুন কি উচ্ছ্বাস, কি আনন্দ, কি স্বাধীনতা। আজ চাঁপাইনবাবগঞ্জ শুধু নয়, সারা বাংলাদেশের আপামর জনগণের স্বাধীনতা অর্জন হলো। আমরা মুক্তি পেলাম স্বৈর শাসকের অধীন থেকে। স্বৈর শাসনের অধীনে যে আমরা শিকলে বন্দী ছিলাম, আজ সারা বাংলার জনগণ, আপামর জনগণ, ছাত্র জনতা আমাদের মুক্ত করলো। লাখো ধন্যবাদ, লাখো শুক্রিয়া মহান আল্লাহ তাআলার কাছে। যা ছাত্র জনতা দেখুন, উনিশশো বায়ান্ন সালের ভাষা আন্দোলনে প্রেরণা জুগিয়েছিল, সব মূলে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। দু উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে, মহান স্বাধীনতা যুদ্ধে অবদান রেখেছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয় আজ আজ ছাত্র জনতা ঢাকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, বুয়েট, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কলেজের ছাত্ররা আজ জেগে উঠেছিল। দেখুন ছাত্র জনতার রোষ কাকে বলে। এই ছাত্র জনতার রোষে আজ পদত্যাগ করে দেশ ছেড়ে পালালো শেখ হাসিনা। দুই বোনে আমাদের দেশটাকে আগুন জ্বালিয়ে পালালো শেখ হাসিনা, শেখ রেহানা। আজ তাই আমরা চাঁপাইনবাবগঞ্জের আপামর জনগণ আনন্দ উল্লাস করছে। দেখুন তাদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, বিভিন্ন দিক থেকে মিছিল নিয়ে আসছে, আজ জড়ো হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ শান্তি মোড়, বরেন্দ্রা মোড়, বাতেনখার মোড়, নিউ মার্কেট, বিশ্ব রোড, সব জায়গায় আমাদের চাঁপাইনবাবগঞ্জের উচ্ছিষ্ট জনতার দেখুন কি আনন্দ উচ্ছ্বাস করছে। বিভিন্ন দিক থেকে জনতা, আমাদের চাঁপাইনবাবগঞ্জ আপামর জনগণ, ছাত্র জনতা সকলে আনন্দ মিছিল নিয়ে চাঁপাইনবাবগঞ্জ শহরের ভিতরে ঢুকছে। শান্তি মোড়, বিশ্ব রোড, বাতেনখার মোড়, বরেন্দ্রা মোড়, সব জায়গায় ভর্তি। আমাদের ছাত্র জনতা, আপামার জনগণ, মেহনতি মানুষ সকলে আজ আনন্দ উচ্ছ্বাস করছে। বাঁধ ভাঙা উচ্ছ্বাস আজ আপনাদের সামনে তুলে ধরছি চাঁপাইনবাবগঞ্জের এই স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন মুক্ত স্বাধীন এই চাঁপাইনবাবগঞ্জের বুক থেকে আমরা তুলে ধরছি সারা বিশ্বে। দেখুন আমাদের আনন্দ, আমাদের স্বাধীনতা, আমাদের মুক্তিকামী মানুষের সংগ্রামের প্রতিচ্ছবি। আজ একটা ইতিহাস, ঐতিহাসিক দিন। এই দিনটা স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। দেখুন, দেখে নিন এই দিনটাকে, কত সুন্দর আজ একটা দিন। দারুণ একটা হিমেল হাওয়া বইছে চারিদিকে, সুন্দর লাগছে। দেখুন আপামার জনগণ আল্লাহর দরবারে মোনাজাত করছে, শুকরিয়া জ্ঞাপন করছে মহান আল্লাহ তালার কাছে, যে ছাত্র জনতার রোষে আজ যে পদত্যাগ করলো, যে দেশ ছেড়ে পালালো স্বৈর শাসক, আমরা এই স্বৈর শাসকের শিকল থেকে আমরা মুক্ত হলাম, মুক্ত স্বাধীন বাংলাদেশ গড়লাম। আজ দু হাজার চব্বিশ সালের আগস্ট মাসের পাঁচ তারিখ, স্বর্ণ অক্ষরে লেখা থাকবে এই আগস্ট মাসের পাঁচ তারিখের ঘটনা। দেখে নিন এবং নিজ চোখে দেখে নিন, উপভোগ করুন এই দিনটি। আর আসবে না এই দিন। দেখুন এই আনন্দময় দিন ইতিহাসের পাতায় লেখা থাকবে।
মোরা একটি ফুলকে বাঁচাবো।
যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে শিশুর মায়া হাসিতে আমার বিশ্ব ভোলে, যে নারীর মধু প্রেমেতে আমার রক্ত দোলে, যে গৃহ কপট সুখ স্বর্গের দুয়ার খোলে, সেই শান্তির শিবির বাঁচাতে শপথ করি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো।
আজ আমাদের চাঁপাইনবাবগঞ্জে চলছে স্বাধীনতার স্বাদ। আজ একাত্তর সালে স্বাধীনতা হয়েছিল দেশ, আজ দু হাজার চব্বিশ সালের আজ পাঁচই আগস্ট আজ আমাদের বিজয় দিবস, মহান বিজয় দিবস আজকে আমাদের। আজ পাঁচই আগস্ট আজ আমরা অরিজিনাল স্বাধীনতা অর্জন করলাম। এই হাইনাদের বিরুদ্ধে আজ আমরা স্বাধীনতা অর্জন করলাম। আজ আমরা অরিজিনাল স্বাধীনতা অর্জন করলাম। উনিশশো একাত্তর সালে লাখো শহীদের বিনিময়ে আমরা যে স্বাধীনতা অর্জন করেছিলাম, আজ আমরা সেই স্বাধীনতার অর্জন আজ আমাদের চাঁপাইনবাবগঞ্জে চলছে আমাদের বিজয় উৎসব। এই স্বৈর শাসককে উৎখাত করার পর আজ আমরা চাঁপাইনবাবগঞ্জে বিজয় উৎসব পালন করছে। দেখুন জনতার ঢল, জনতার ঢল নেমেছে।
আজ দেখুন, আজ আমরা আনন্দ উদযাপন করছি এই চাঁপাইনবাবগঞ্জের শান্তি মোড়ে। জেগে উঠেছে জাগ্রত জনতা, ছাত্র সমাজ। আজ আমরা স্বাধীনতা অর্জন করলাম। চাঁপাইনবাবগঞ্জের আপামর জনগণ জেগে উঠেছে। দেখুন বন্ধুরা, আজ আমরা স্বাধীনতা অর্জন করলাম। পনেরো বছরের রাগ তুলছে, পনেরো বছর যাবৎ, সতেরো বছর যাবৎ আমরা ছিলাম। আজ আমাদের স্বাধীনতা অর্জন হলো। আজ আমরা স্বাধীনতা ভোগ করবো। আজ থেকে আমরা স্বাধীন, স্বাধীন বাংলাদেশের আবার স্বাধীনতা অর্জন হলো। জেগে উঠেছে চাঁপাইনবাবগঞ্জের ছাত্র জনতা, আপামর জনগণ। দেখুন বিজয় উৎসব, আওয়ামী লীগের কবর রচনা হয়েছে। আওয়ামী লীগের কবর রচনা করে এলাম আমরা। আজ একটি হারানো বিজ্ঞপ্তি, শেখ হাসিনা, শেখ হাসিনার বোন আজ দুটার সময় হারিয়ে গেছে। কেউ যদি কেউ যদি খোঁজ দিতে পারেন, কেউ তাদেরকে উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। যদি কেউ খোঁজ দিতে পারেন তাদেরকে একটা উপযুক্ত পুরস্কার, মুক্তিযোদ্ধা দু হাজার চব্বিশ সালের মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা হিসেবে দেওয়া হবে। আজ আমরা স্বাধীনতা অর্জন করলাম, কি মজা, কি আনন্দ, কি আনন্দ, একটা আমরা আনন্দ প্রকাশ করছি আজ। আজ চাঁপাইনবাবগঞ্জের জনতা জেগে উঠেছে। শুধু চাঁপাইনবাবগঞ্জ নয়, পুরো বাংলাদেশ আজ খেপে উঠেছে। আজ আজ স্বাধীনতা অর্জন করলাম। আজ আমরা স্বৈর শাসনের পতন হয়েছে, অত্যাচারীর পতন হয়েছে। আজ আমরা আনন্দ খুলে মন খুলে ঘুরবো।